এক বছর যে উনি উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন, ওনার মধ্যে আমরা কখনো কোন রকমের অন্যায় আমরা দেখতে পারি নাই। উনি সুন্দরভাবে কিন্তু পরিচালনা করেছেন। 24টা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নকে কিন্তু উনি মরজালের মতন করে, তার নিজের ইউনিয়ন মরজালের মতন করে কিন্তু প্রত্যেকটা ইউনিয়নের উন্নয়ন করেছেন। আমরা আগামীতে এরকমই একজন ন্যায়বান মানুষকে আমরা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে দেখতে চাই। ইতিমধ্যে আপনারা শুনেছেন, আপনাদের প্রাণপ্রিয় নেতা রাজউদ্দিন আহমেদ রাজু কিন্তু লাকী আপাকেই কিন্তু সমর্থন দিয়েছেন। এর আগের বার যখন উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু ওনাকেই নৌকা প্রতীক দিয়ে সম্মানিত করেছিলেন এবং নৌকা প্রতীকের সম্মান আমরা রেখেছি। এই ঢাকা থেকে সিলেট পর্যন্ত একমাত্র নারী উপজেলা চেয়ারম্যান হিসাবে কিন্তু আমাদের লায়লা কানিজ লাকী আপাই আছেন। আমাদের প্রধানমন্ত্রী একজন নারী, যেরকম বলিষ্ঠ হাতে আমাদের বঙ্গবন্ধু কন্যা সারা বিশ্বের মাঝে আমাদের বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াবার মতন আমাদের যে যোগ্যতা দিয়েছেন, প্রমাণ করেছেন, আমাদের লাকী আপাও কিন্তু আমাদের প্রধানমন্ত্রীকে অনুসরণ করে আমাদের উপজেলাকে ঢালাওভাবে সাজিয়ে একটি স্মার্ট উপজেলা হিসাবে আমাদের প্রধানমন্ত্রীকে উপহার দিবেন। আজকে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে সুমন এখানে উপস্থিত আছেন, সেও আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন আমাদের শ্রদ্ধেয় নাসির উদ্দিন হাজী, চৌষট্টি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং চেয়ারম্যান, তার সন্তান, আপনারা তার সম্পর্কে সবাই জানেন। দুজনই কিন্তু উচ্চ শিক্ষিত, একজন কিন্তু 25 বছর যাবৎ শিক্ষকতা করেছেন, তিতুমীর কলেজে অধ্যক্ষ ছিলেন, আরেকজন সুমন কিন্তু লয়ার ডিগ্রি পাশ করেছেন, মাস্টার্স করেছেন, মাস্টার্সের পর আবার ল পড়েছেন, ও কিন্তু একটা লয়ারও। তো আজকে এরকম আমরা দুজনকে নিয়ে গর্বিত। আমার বাবা দুজনের সম্পর্কে বলেছেন। আমাদের পলাশতলী ইউনিয়নে আমাদের কোনো চিন্তা নাই। পলাশতলী ইউনিয়নে আমার লাকী আপার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তার সম্পর্কে বিশেষ কিছু বলার নাই, আপনারা ইতিমধ্যে রফিক চেয়ারম্যানের মুখে শুনেছেন। আসলে ভোগ বিলাস এবং লুটপাটের জন্য কেউ ক্ষমতায় আসে নাই, আমরা আসছি সেবা দান করতে। আমার বাবাকে দেখে দেখেছি 53 বছর যাবৎ আপনাদের সেবা দান করেছেন, লাকী আপাও কিন্তু সেবা দান করতে এসেছেন, শাসক হিসাবে আসেন নাই। ওনার কোনো প্রভাবশালী ভাই নাই যে লাকী আপার হয়ে ফোন করবেন আর আপনারা ভোট এমনিতেই হয়ে যাবে, উপজেলা চেয়ারম্যান এমনিতেই নির্বাচিত হয়ে যাবে, এটা কিন্তু হবে না। গতকালকে সদরে আপনারা দেখেছেন একদম সম্পূর্ণ নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে, হয়েছে কিনা? এবারও কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে। যে চিন্তা করছে ভোট কেন্দ্র দখল করবে, বাক্স ছিনতাই করবে, ছিনতাই করে নিয়ে যাবে উপজেলা চেয়ারম্যান, এটা সম্ভব হবে না। জনগণ এটা হইতে দিবে না, রায়পুরাবাসী এটা হইতে দিবে না, ঠিক আছে? এরকম সুমনের ব্যাপারে আমি বলি যে আপনারা দুজনেই রাজু সাহেবের যে মনোনীত প্রার্থী উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আপনারা পলাশতলী ইউনিয়নবাসী সুমনের বিরুদ্ধে যে প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়েছে তার সম্পর্কে আমার বলার কিছু নেই, আপনারা পলাশতলীবাসীরা আমার থেকে বেশি জানেন, ঠিক আছে?
আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না। তো লাকী আপা সম্পর্কে আমি বলবো এবং সুমন সম্পর্কে বলবো, দুইটা ভালো মানুষ আমাদের দুই পাশে বসে আছে। ইতিমধ্যে রাজু ভাইও কিন্তু ফোনের মাধ্যমে বলে দিয়েছেন এই দুইজনকেই উনি উপজেলা পরিষদে দেখতে চান। তো আপনারাও যদি ভবিষ্যতে আমাদের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চান, পলাশতলী ইউনিয়নের যে রাস্তাঘাট যেগুলো আপনারা সম্পূর্ণ বাকি আছে এবং মসজিদ ব্রিজ কালভার্ট যেগুলো বাকি আছে, আমি রাজু সাহেবের সন্তান হিসাবে আপনাদের ওয়াদা করে যাচ্ছি।